বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম অফিস কলিগরা মিলে সারা রিসোর্টে। আজকে আপনাদের সাথে সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। সো এটা ছিল বেসিক্যালি যাওয়ার রাস্তা। তো আমরা সারা রিসোর্টে গিয়ে প্রথমে চেক ইন করি। চেক ইন করার পরে হচ্ছে আমাদেরকে একটা কার্ড নিয়ে আমাদের রুমের দিকে নিয়ে যাওয়া হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রুমের দিকে যাচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে সারা রিসোর্টে ঢোকার পরেই একটা বড় মাঠ আছে। প্রোগ্রামে যায় তারা অনেক অ্যাক্টিভিটিস করতে পারে, লাইক এখানে ক্রিকেট, ফুটবল খেলতে পারবে। তারপরে অনেকে স্টেজ করে প্রোগ্রাম করে। তারপরে হচ্ছে আমরা রুমে চেক ইন করে ফেলি। রুমে চেক ইন করার পরে আমরা আবার একটা কার্ড কল দেই। দেন হচ্ছে ওই কার্ড আমাদের পুরো রিসোর্টটা ঘুরে দেখায়। তো এটা ছিল ওদের রিসোর্টের চারপাশ। তো রিসোর্টটা খুবই অর্গানাইজ, খুবই গোছালো ছিল, দেখে আমার পার্সোনালি খুবই ভালো লাগছে। তো একটা পর্যায়ে গিয়ে আমরা এখান থেকে নেমে দেখি যে অনেক টিম অ্যাক্টিভিটিসের জিনিসপত্র আছে। দেন আমরা স্টার্ট করি টিম অ্যাক্টিভিটিস করা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই মিলে আমরা এনজয় করতেছিলাম। এখানে আরও অনেক অ্যাক্টিভিটিস আছে, আপনারা টিম ওয়াইজ করতে পারবেন। তো আমরা হচ্ছে এখানে বেশ কিছুক্ষণ একসাথে টিম অ্যাক্টিভিটিস করি, বেশ এনজয় করি। টিম অ্যাক্টিভিটিস শেষ করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তারপর আমরা রুমে ব্যাক করি। রুমে ব্যাক করার পরে আমরা প্রিপারেশন নেই রাতে ডিনারের। ডিনার ছিল live music with lots of kebab item. So আপনারা এখন দেখবেন আমাদের।
মন কি যে চাই বলো, যারে দেখি লাগে ভালো, মন সে তো বাধা পড়ে না, কি জানি কেন জানি। বাহ, ও ও ও। কাছে এসে পাশে বসে কথা বলে, চোখ রেখে কথা বলেছি, বোঝাতে পারিনি তার ভালোবেসেছি, কি করে যায় সে বলা আমি আজ রূপালী রাতে ঘুমন্ত শহরে, রূপালী রাতে স্বপ্নের চাদর বিছিয়ে কষ্টের শিকড় আবরণ জড়িয়ে আমি আছি আছি তোমার স্মৃতিতে, ভালোবাসার স্মরণ বঞ্চিতে। রাতের তারা আমায় কি তুই বলতে পারি কোথায় আছে, কেমন আছে? রাতের তারা আমাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
সো এটাই ছিল গাজীপুর সারা রিসোর্টে ঘোরার খুঁটিনাটি। সো আপনাদের যদি রিসোর্টটি ভালো লেগে থাকে বা আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Thanks for watching my vlog.